নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আটই মার্চ দু হাজার পঁচিশ শনিবার বিকেল চারটে বিয়াল্লিশ মিনিটের মধ্যে তিন রাশি হতে চলেছে হঠাৎ করে কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখুন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকারে আসবে। যারা নতুন দর্শক বন্ধু রয়েছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। প্রতিদিনই কোনো না কোনো রাশির রাশিচক্রে তৈরি হয় ধনযোগ, আর যখন ধনযোগ তৈরি হয় তখন দেখবেন আপনার হাতে হঠাৎ করে প্রচুর পরিমাণ অর্থ আসে। তবে তাদেরই অর্থ আসে যাদের জন্মছকে রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে। কিন্তু যাদের জন্মছকে রাহু, শুক্র, ভাগ্যভাব শুভ অবস্থায় নেই, তাদের কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটে না। রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটে না। কারণ মনে রাখবেন, রাশির নাম শেষ কথা নয়। কারণ একটি রাশির মধ্যে রয়েছে হাজার হাজার কোটি কোটি মানুষ, প্রত্যেকের যে অর্থপ্রাপ্তি ঘটবে এমনটা নয়। কিন্তু যারা জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করেন এবং নিজের গ্রহগত কম্বিনেশনকে শুভ করে নিয়েছেন, অর্থাৎ রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে যারা মজবুত করে নিয়েছেন, দেখবেন তাদেরই অর্থপ্রাপ্তি ঘটছে। কিন্তু বাকিদের রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটছে না। আটই মার্চ বিকেল চারটে বিয়াল্লিশ মিনিটের মধ্যে তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। এই দিন চন্দ্র থাকছে মিথুন রাশিতে এবং আদ্রা ও পুনর্বসু নক্ষত্রে। এর পাশাপাশি বিকেল চারটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকছে আয়ুষ্মান যোগ। কাজেই আয়ুষ্মান যোগে আপনি যে কাজ শুরু করবেন সে কাজে সাকসেস পাবেন।
যে কাজ শুরু করবেন সেই কাজে আয়ু বৃদ্ধি পাবে। আপনি মনে করছেন ব্যবসাতে অর্থ নিবেশ করবেন, আজকের দিনটিকে বেছে নিন। নতুন ব্যবসা শুরু করবেন, আজকের দিনটিকে বেছে নিন। বিবাহের জন্য পাত্রপাত্রী দেখতে যাবেন, আজকের দিনটিকে বেছে নিন। কোথাও অর্থ ইনভেস্ট করবেন, আজকের দিনটিকে বেছে নিন। আপনি যে কোনো দিনে যে কোনো ধরনের শুভ কাজ করতে পারেন, কিন্তু আপনি যখন শুভ যোগ দেখে, শুভ সময় দেখে আপনি যে কোনো শুভ কাজ করবেন, তখন সেই কাজের ভ্যালিডিটি অন্ততপক্ষে কুড়ি গুণ বেশি বেড়ে যায়। আর আগামী দিন রয়েছে তেমনই একটি দিন, কাজেই চারটে বিয়াল্লিশ মিনিটের মধ্যে আপনি যা যা কাজ করতে চাইছেন অবশ্যই করে ফেলুন। কিন্তু যদি দেখেন রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও হঠাৎ কোটিপতি যোগ আপনার জীবনে আসছে না, তখন প্রয়োজনে প্রথমে নিজের জন্মছক বিচার করিয়ে নিন। জন্মছকে দেখে নিন রাহু শুক্র ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। তবে যাদের জন্ম তারিখ জন্ম সময় জানা নেই, তারা দুই হাতের ছবি বিচার করান, সেখানে দেখুন রাহু শুক্র ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। যদি শুভ অবস্থায় না থাকে, পাওয়ার কবচ ধারণ করুন, দেখবেন রাহু শুক্র ভাগ্যভাব আস্তে আস্তে মজবুত হয়ে যাবে। আর যখনই মজবুত হয়ে যাবে তখনই আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আগামী চোদ্দোই মার্চ রয়েছে দোল পূর্ণিমা। এই দিন কিন্তু এই পাওয়ার কবচ তৈরি হবে, এমনকি তার বুকিং শুরু হয়ে গেছে। এছাড়াও ধনরক্ষী কবচ, বশীকরণ কবচ তৈরি হবে। যারা প্রেমে সাকসেস পাচ্ছেন না বা যারা প্রেম করছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিতে চাইছেন, কিন্তু বাড়ির লোকজন তা মেনে নিতে চাইছে না, তারা যদি মনে করেন প্রেমে সফলতার জন্য কবচ ধারণ করুন, অবশ্যই উপকার পাবেন হাতে নাতে। আমি যেই কাজগুলো করি গ্যারেন্টির সাথে করি, হান্ড্রেড পারসেন্ট সফলতার সাথে করে থাকি। যদি মনে করেন নেবেন, তবে ইমিডিয়েট নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আসি তিন রাশির কথায়। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে, জীবনসাথীর কাছ থেকে যে কোনো কাজে সহযোগিতা পাবেন। হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে, কাজেই আপনার জন্য দিনটি যথেষ্ট শুভ। যারা পাত্রপাত্রী দেখাশোনা করবেন ভাবছেন, তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যেতে চলেছে। মিথুন রাশির ভাগ্যের শুভ নম্বর পাঁচ আট। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবে। সন্তান সুখ পাবেন, ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটবে আপনার জীবনে। সিংহ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হচ্ছে এক নয়। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। হঠাৎ করে আপনার হাতে অর্থ আসবে, কোনো না কোনো মাধ্যম থেকে অর্থ আসবেই আসবে। এছাড়াও যারা ঋণের মধ্যে ডুবে রয়েছেন, ঋণ মুক্তির উপায় খুঁজে পাবেন। যদি দেখেন ঋণ মুক্তি কিছুতেই কমাতে পারছেন না, তখন আপনাকে ঋণ মুক্তির কবচ ধারণ করতে হবে। হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এর পাশাপাশি আপনি এই দিন শত্রুকে দমন করতে সক্ষম হবেন। নতুন কোনো কিছু যদি কেনাকাটা করতে চান, তার জন্য এই দিনটি যথেষ্ট শুভ। দীর্ঘদিন পর আপনি ধর্মীয় স্থানে বা আধ্যাত্মিকতার জগতে আবার প্রবেশ করবেন। কাছাকাছি যদি কোথাও ঘুরতে যেতে চান, তার জন্য দিনটি যথেষ্ট শুভ। তবে ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, সেক্ষেত্রে একটু হলেও সতর্ক থাকবেন। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, কিভাবে আপনার জীবনে অর্থপ্রাপ্তি ঘটবে তার উৎস জানবেন, আপনার সিক্রেট নাম্বার জানবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।